North Face, এটা তো উঠবে না।
Not face. হ্যাঁ, না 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 না, হ্যাঁ, এখানে 300-400 পিস সুইট শার্ট হবে, এটা শুধু অনলি 120 টাকা দিয়ে দিয়ে দিব।
ও সেই সুন্দর একদম হ্যান্ড ফিল। 120 টাকা কালার।
হ্যাঁ, 3।
ও আচ্ছা, জ্যাকেট।
হ্যাঁ, সফট সেল জ্যাকেট, উপরে টপেটোর ইনসাইডে ব্রাশ আছে, না পানি ঢুকবে না, বাতাসও ঢুকবে না।
ও আচ্ছা, সেই সুন্দর। ও পানি ঢুকবে না তো।
চায়না ফেব্রিক্স।
আচ্ছা, মানে জেআর মানে আপনার নিজস্ব লোগো।
হ্যাঁ, জিআর আমাদের, হ্যাঁ হ্যাঁ, আমাদের নিজেদের লোগো।
আচ্ছা, তারপর আর ও আচ্ছা, রাবারের মতো।
স্টিচ, হ্যাঁ, ফুল স্টিচ। এই যে এটা পরলে মানুষ মনে করবে সোয়েটার পরছে।
ও সোয়েটার পরছে। আচ্ছা, অনেক পুর কিন্তু আছে। হ্যাঁ, বিস্কিট কালার।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু হোয়াইট আর বিস্কিট কালার, এইসব কালার দুইটা কালারে থাকবে।
ও একদম কিন্তু হ্যান্ড ফিল। আসসালামু আলাইকুম সম্মানিত পাইকারি ব্যবসা ভাইগণ, চলে আসলাম সরাসরি প্রস্তুতকারক থেকে। আজকে সরাসরি শীতের কালেকশন দেখানোর চেষ্টা করব। একদম ট্রেন্ডিং প্রোডাক্ট, যারা আসলে নিজস্ব প্রস্তুতকারক তাদের কাছ থেকে আজকে কালেকশন দেখাবো। অনেকে খোঁজেন প্রথম হাত থেকে প্রোডাক্ট কিনলে কিন্তু একদম কম প্রাইসে কেনা যায়। এছাড়া একদম বিগ একটা অফার আছে আজকে এই ভিডিওতে। হ্যাঁ, সুইফট শার্টে কিন্তু আছে বিগ অফার আছে আমাদের কিন্তু। জে আর ফ্যাশনে ওনার জিয়া ভাই থাকবে। আসসালামু আলাইকুম জিয়া ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, তাআলা অশেষ রহমতে ভালো আছে ভাই। ভাই শুরুতে অ্যাড্রেসটা বলুন যারা আপনাকে নতুন হিসেবে চিনতে চায়।
আমাদের অ্যাড্রেস হতেছে, যদি উত্তরবঙ্গ থেকে কেউ আসতে চায় চান্দুরা নেমে কোনাবাড়ি নতুন বাজার, কেউ যদি মানে চিটাগাং বা সিলেট থেকে আসতে চায় চৌরাস্তা অথবা টঙ্গী থেকে কোনাবাড়ি নতুন বাজার।
আচ্ছা, যারা চিনবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দেবেন ভাই। ব্যাক সাইডে দেখতেছি মানে পলি করা হচ্ছে ভাই, মানে আপনি নিজেই এগুলো বানান।
হ্যাঁ, এগুলো হুডি, এগুলো বানাই আমাদের কারখানা পলি হয়, কিছু আছে যে এখানে কাস্টমার দেখে, দেখার পরে আবার এখানে মানে পলি করতে হয়, পলিগুলো চেঞ্জ করে না রাখলে পলিগুলো খোলার পরে পুরানো হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, রাইট ভাই। কোনটাতে শুরু করবো ভাই?
শুরু করে যে অফার যেটা সেটা আগে দেখাই দেন।
ভাই কি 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 অফার থাকবে ভাই?
এখানে আমাদের সুইট শার্ট গুলো আমরা এগুলা মানে বিক্রি করছি অনেক বেশি প্রাইসে। এই এখানে 300-400 পিস সুইট শার্ট হবে, এটা শুধু অনলি 120 টাকা দিয়ে দিয়ে দিব।
120 টাকা। কালার আছে কতটা ভাই?
হ্যাঁ, 300-400 পিস। এখানে কালার আছে, এই স্টেপ আছে, এইটার ভিতরে দুইটা ডিজাইন আছে।
7-8টা কালার হবে ভাই।
হ্যাঁ, এইটা একটা কালার, এটা একটা কালার।
আচ্ছা, আমরা কালারগুলো জি ভাই, আমরা কালারগুলো শেষে দেখাই দেবো অফার প্রাইজে।
হ্যাঁ,
আর আমরা আসল যে এখন হুডি গুলো চলছে ম্যানসের, এগুলো আমরা দেখে আসি ভাই। হ্যাঁ ভাই, প্রথমেই এটা কি ফ্যাব্রিক্সের মধ্যে ভাই?
হুম হুম, এটা হচ্ছে এটা ইন্টারলক ফেব্রিক্স, ইনসাইড ব্রাশ, ইন্টারলকে
আচ্ছা, ইনসাইড ব্রাশ হবে, the নর্থ ফেস, এটা তো উঠবে না।
ইনসাইড, ইন্টারলকে ইনসাইড brush হবে, not face. হ্যাঁ, না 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 না, হ্যাঁ,
ও সেই সুন্দর, একদম হ্যান্ড ফিল, অসাধারণ আছে ভাই। এর মধ্যে কালার কতটা আছে ভাই?
এটার ভিতরে কালার অনেক colour, black colour, biscuit colour, navy colour, white কালারও হয়।
আচ্ছা আচ্ছা, আমরা একটা কালার দেখাচ্ছি, বাকি কালারগুলো দেখতে চাইলে ফোন দেবেন। দেখেন সেই সুন্দর কিন্তু। আচ্ছা ভাই, সাইজ মেনশন করছেন কিভাবে ভাই?
M L XL।
তিনটা সাইজ না?
হ্যাঁ, 6 পিসে ব্লিস্টার হয়,
কয় পিসের বিলিস্টার ভাই? 6 পিসের বিলিস্টার ভাই। একটু ফ্রন্ট সাইডটা দেখি ভাই এটা।
ফ্রন্টে জাস্ট লোগো।
ও একটা লোগো আছে না, আর ব্যাক সাইড একটু বড় করে।
হ্যাঁ,
আচ্ছা ওকে, ঠিক আছে ভাই, তারপরটা দেখি আমরা।
এটা একটা নর্থ ফেসের আরেকটা ডিজাইন। হ্যাঁ, এই যে back side print, front side logo, logo.
ও আচ্ছা, back side. ও সেই সুন্দর front side এটা। ওকে ভাই, তারপরেরটা দেখি আমরা।
আরেকটা এই যে,
The north face এর আরেকটা দেখেন, সেই সুন্দর কিন্তু ওরা, মানে কালার চেঞ্জ ভাই।
হ্যাঁ, কালার চেঞ্জ,
আচ্ছা ওকে, তারপর এটা দেখি, ও সেই সুন্দর কিন্তু, এটা কিন্তু আরো জোস লাগছে ভাই।
এই যে আরেকটা ডিজাইন।
এগুলো তো মানে স্টিচ ছাড়বে না তো ভাই?
না না না, আমাদের আর আরেকটা জিনিস হচ্ছে কি, আমাদের এক্সপোর্টের মধ্যে রিপ দেওয়া থাকে, রিপ, হ্যাঁ রিপ থাকে, কাপ বটমে রিপ ম্যাচিং থাকে।
আচ্ছা, ও আচ্ছা, এগুলো আচ্ছা, নিচে কিন্তু সেই সুন্দর কিন্তু।
এই যে হ্যাঁ, পড়লে এই জায়গাটা ফিটিং হয়ে থাকবে, উঁচু করতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, সেই সুন্দর কিন্তু ভাই।
কিন্তু আমাদের সাইজগুলো একটু ফ্রি সাইজ হয়।
এগুলো পাইকারিতে কত রাখবেন ভাই?
আসলে আমরা তো অনেক রেটে বেশি, ভিডিওতে অফার প্রাইস না বললেও হয়, কিন্তু আশা করি বা বলি আমাদের একটা হুডি আমরা 350 400 এরকম বিক্রি করে থাকি। ফেব্রিক্সে জিএসএম ভেরি হয়, ওই ক্ষেত্রে আমাদের একটা হুডি নিয়ে যে কেউ 1000 টাকা 1200 টাকা সেল করতে পারবে খুচরা।
আচ্ছা, সেল করতে পারবে।
হ্যাঁ, এরকমটা ধারণা দিলাম আমি,
আচ্ছা আচ্ছা, আর প্রিয় দর্শক যারা প্রাইসটা জানতে চান অবশ্যই বাইরে ফোন দিবেন।
কারণ ফেব্রিক্সটা হয় আমাদের 350 400 জিএসএম ফেব্রিক্স হয় তো, আর ফেব্রিক্সে হ্যান্ড ফিল খুব নাইস হয়।
আচ্ছা আচ্ছা, ওকে।
বিক্রি করতেছি 550 টাকা সফট সেল জ্যাকেট।
ও আচ্ছা, জ্যাকেট।
হ্যাঁ, সফট সেল জ্যাকেট, উপরে টপেটোর ইনসাইডে ব্রাশ আছে, না পানি ঢুকবে না, বাতাসও ঢুকবে না।
ও আচ্ছা, সেই সুন্দর কিন্তু। ও পানি ঢুকবে না তো? আচ্ছা, টপেডর কিন্তু সেই সুন্দর কিন্তু ভাই।
হ্যাঁ, এটার কালার অনেক কালার, এই মানে আমাদের প্রোডাকশন যেগুলো ছিল আজকের প্রোডাকশন এটা।
এর মধ্যে কালার কতটা আছে ভাই? ও আচ্ছা, আজকে মানে আসতেছে এখনো, রানিং এ আছে না?
হ্যাঁ আসতেছে আপকামিং, এটা রানিং বলতে এটা অনেক রানিং আর কি, প্রতিদিন আসে প্রতিদিন চলে আসে।
ও আচ্ছা,
আজকে একটা কালার আসছে, আবার কালকে আসবে এরকম।
কালকেও আসবে। আচ্ছা ওকে, প্রিয় দর্শক যারা বাকি কালার দেখতেছেন অবশ্যই বাইরে ফোন দিবেন। ভাই অফার প্রাইসে যেটা আপনি বলতে চাইছিলেন ভাই, কি অফার প্রাইসে থাকবে ভাই?
অফার প্রাইস বলতে ওই যে ওইটা শুধু অফার প্রাইস থাকবে। আর এখানে যেগুলো আছে, যারা কেউ যদি ভিডিওতে নক করে আমাকে, আমি যতটুকু পারি ওনার করে দেব।
আচ্ছা ভাই একটু কালারগুলো দেখাই দেন ভাই, কি কি কালারগুলো থাকবে ভাই?
এখানে অনেক কালার আছে, যেরকম সুইট শার্টের কালার আমাদের তো আসলে প্রোডাক্ট এখন থাকে না, যেরকম এই সুইট শার্ট গুলো, এগুলো চায়না ফেব্রিক্স।
আচ্ছা, China fabrics.
হ্যাঁ, এগুলো চায়না ফেব্রিক্স।
আচ্ছা ভাই, যেটা পরে আছে এটাও কিন্তু সেই সুন্দর, মানে জেআর, মানে আপনার নিজস্ব লোগো।
হ্যাঁ হ্যাঁ, এটাও চায়না ফেব্রিক্স। হ্যাঁ, জিআর আমাদের, হ্যাঁ হ্যাঁ, আমাদের নিজেদের লোগো।
আচ্ছা, তারপর আর একটা কালার।
এই যে এইটাও চায়না ফেব্রিক্স। হ্যাঁ, চায়না ফেব্রিক্সের একটা জিনিস আমরা এগুলো এলসি করে যারা নিয়ে আসে ওদের কাছ থেকে নিয়ে আসি, বাট একবার যেটা তৈরি করে দ্বিতীয়বার ওখানে গিয়ে আর কাপড় পাই না আমরা ওইটা।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, মানে বেশি চাহিদা।
হ্যাঁ অনেক এগুলা, আর এই এলসির কাপড় তো এগুলা একবার যেটা পাই ওখানে দ্বিতীয়বার এটা গিয়ে পাওয়া যায় না।
আচ্ছা ভাই, এগুলো কত রাখবেন?
এগুলো আমাদের হোলসেল প্রাইস হচ্ছে 300 টাকা করে।
আচ্ছা,
হ্যাঁ, কেউ যদি আমাদেরকে ভিডিও দেখে নক করে ওই ক্ষেত্রে আমি অবশ্যই অনার করব।
কিছু মিনিমাইজ করবেন।
হ্যাঁ অবশ্যই অনার করব।
আচ্ছা ওকে ভাই। ভাই যেহেতু অফারগুলো আমাদের অফারে কি কি কালার আছে ভাই, কালারগুলো দেখাই দেন ভাই আমাদের।
অফারের কালার হবে আপনার এই যে এটা, এটাকে বলে ফ্যান্সি কটন।
Fancy cotton.
হ্যাঁ, ফেব্রিক্সের নাম ফ্যান্সি কটন।
ও আচ্ছা, চায়না কাপড়, Cotton fabrics.
এটাও চায়না কাপড়, কিন্তু এটা কটন ফেব্রিক্স। হ্যাঁ,
আচ্ছা, তারপরে কোনটা থাকবে ভাই?
এটা একটা, তারপরে এই স্টেপটা থাকবে একটা।
স্টাইপের মধ্যে। আচ্ছা,
হ্যাঁ, এই স্টেপের মধ্যে থাকবে
ও নিচে কিন্তু রিপ দেওয়া আছে, রিপ দেওয়া আছে না?
রিপ, রিপ সব ফেব্রিক্স রিপ আমাদের। হ্যাঁ
আচ্ছা ভাই, সাইজ রেশিও সব ঠিক থাকবে না?
হ্যাঁ, সাইজ রেশু করাই আছে মাল।
আচ্ছা, তারপরে
তারপরে এই যে একটা ফেব্রিক আছে, এটা হলো,
আচ্ছা আমরা দেখি ভাই, এগুলো তো বিলিস্টারও তো ঠিক থাকবে ভাই না?
হ্যাঁ হ্যাঁ সব কিছু ঠিক আছে।
আচ্ছা আমরা একটু কালারটা দেখি।
এই যে একটা ফেব্রিক্স গেরে কালারের মধ্যে, হ্যাঁ ফুল স্টিচ, হ্যাঁ ফুল স্টিচ।
আচ্ছা গ্রে, ও আচ্ছা রাবারের মতো।
এই যে এটাও চায়না ফেব্রিক্স, এগুলো চায়না, 120 টাকা এটা।
ও ভাই মাত্র মাত্র 120 টাকা।
হ্যাঁ এই যে একটা কাপড়,
আচ্ছা তারপরে আচ্ছা দেখেন আমরা দেখাচ্ছি মাত্র 120 টাকা কিন্তু নিয়ে অনায়াসে আপনার 300 টাকা সেল দিতে পারেন না ভাই?
হ্যাঁ 300 টাকা অনায়াসে। এটা মনে, এটা পরলে মানুষ মনে করবে সোয়েটার পরছে।
সোয়েটার পড়ছে, আচ্ছা অনেক ফুল কিন্তু আছে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এই যে স্টিচেবল, হ্যাঁ 120 টাকা।
স্টিচ খুব, মানে 120 টাকা না ভাই? আচ্ছা ধামাকা অফারে কিন্তু 120 টাকা এগুলো নিতে পারবেন। এরকম ভাই কতটা কোয়ান্টিটি আছে একটু বলে দেন।
এখানে 400 পিস আছে। হ্যাঁ হ্যাঁ,
400 পিস, 400 পিস আছে, যারা নিতে চান একজনও নিতে পারবেন। অনেক কিন্তু কোয়ান্টিটি আছে, একদম বিগ অফারে 120 টাকা কিন্তু এগুলো নিতে পারবেন। কেমন ভাই? এরপরে কোনটা দেখবো ভাই?
এই যে এইটা আমাদের অনেক একটা রানিং প্রোডাক্ট। হ্যাঁ এটা আমাদের নিজস্ব নিটিং ডাইং করা।
রানিং প্রোডাক্ট, আচ্ছা নিটিং ডাইং,
এইটা আমরা অলমোস্ট সারা বাংলাদেশে আর আমাদের এটা দেশের বাইরেও যায় এটা।
ও আচ্ছা এগুলো, আচ্ছা ওয়ান সাইড ব্রাশ, আচ্ছা
হ্যাঁ দুবাইতে, ইন্ডিয়াতে ওয়ান সাইড ব্রাশ। কিন্তু এটার একটা কথা হচ্ছে যে এটা কপি মাল পাওয়া যায়, আমাদের লেভেল সব লোকাল করে অন্য জায়গায় তৈরি করতেছে।
আচ্ছা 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 ওকে, এর মধ্যে কালার কতটা দিচ্ছেন এখন?
এটার ভিতরে হোয়াইট আর বিস্কিট কালার, এইসব কালার দুইটা কালারে থাকবে।
বিস্কিট কালার, ও একদম কিন্তু হ্যান্ড ফিল ফেব্রিক্সটা, হ্যাঁ সেই সুন্দর।
হ্যাঁ হোয়াইটটাই বেশি হচ্ছে প্রোডাকশন, হোয়াইটটাই বেশি চাহিদা।
আচ্ছা ভাই এগুলো কত রাখতেছেন এখন?
একটু ভিডিওতে প্রাইস বলা আসলে বোকামি হয়।
আচ্ছা আমরা যদি হ্যাঁ কেউ জানতে চান অবশ্যই বাইরে একটু ফোন দেন, অলরেডি আমরা যেগুলো বলার দরকার সেগুলো বলে ফেলছি, হ্যাঁ বাকিগুলো অবশ্যই আপনার বাইরে ফোন দিয়ে কিন্তু প্রাইসটা জেনে নেবেন।
হ্যাঁ
আর এখানে আর অনেক কিছু কালেকশন আছিল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই।
ওকে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই।